অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুলদি কিনারে।
একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকাই দায়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো দুই হাজার চব্বিশ সালে ফিমেল ভার্সনে জনপ্রিয় চার শিল্পীর খালি কণ্ঠে গান
ঘুমাই না কলিজার পাখি, মাথা রেখে কলিজায়, পাখি উড়াল দিতে চায়।
এবং যে গানগুলো বর্তমানে পুরো নেট দুনিয়া ভাইরাল সেই সম্পূর্ণ বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী জাগে।
তাই একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন ভাইরাল সুমাইয়া খালি কণ্ঠে কি গান করলো।
অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কোনদিন কিনারে।
তার কণ্ঠে গানগুলো সত্যি বেশ ভালোই লাগে।
হাই যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের দুয়ারে। ও জীবন রে, জীবন রে।
তো গাইস, ভাইরাল সুমাইয়া বর্তমানে শুটিংয়ের কাজে কক্সবাজারে গিয়ে কি গান করলো দেখুন।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী জাগে।
তার কণ্ঠের গানগুলো সত্যি অসাধারণ লাগে।
পাতাল যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন সারা।
গাইস, ক্ষুদে শিল্পী ভাইরাল সুমাইয়াকে দেখে তার ভক্তরা কেমন ভিড় করলো দেখুন।
হবে? সুমাইয়া, গান কি একটা হবে? হবে। তাহলে গাও, শুরু করো।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বউ সাজো, আমারে না করিয়া কার বাসরে আছো।
গাইস, সুমাইয়ার কণ্ঠের গানগুলো কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল।
তো গাইস, এরপরে দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী মেঘলার কণ্ঠে গান।
ঘুমাই না কলিজার পাখি, মাথা রেখে কলিজায়, পাখি উড়াল দিতে চায়।
গাইস, বর্তমানে এই মেঘলার গানগুলো পুরো নেট দুনিয়ায় ব্যাপক জনপ্রিয় হচ্ছে।
পিঞ্জিরা ছাড়িয়া রে পাখি সে অজানায়, আমার যতনেরও পাখিটা, আদরেরও পাখিটা,
গাইস, মেঘলার কণ্ঠ কিন্তু সত্যিই খুব মায়াবী।
পিঞ্জিরা ছাড়িয়া রে পাখি কোন সে অজানা।
গাইস, তার জনপ্রিয় হওয়া গানটির শিরোনাম হচ্ছে শিকল বেরি টু।
শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায় যদি থাকিতে না চায়।
তার কণ্ঠের এই গানটি অল্প সময়ে নেট দুনিয়া কাঁপিয়েছে।
কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়।
তো গাইস, এরপরে দেখুন সুলতানা মিমের খালি কণ্ঠে অসাধারণ একটি গান।
ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
তার কণ্ঠের গানগুলো অনেকেই খুব পছন্দ করেছে।
একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা,
গাইস, এই সুলতানা মিম টিকটক থেকে উঠে আসা শিল্পী।
এখন বুঝি বেঁচে থাকাই দায়। ওরে ভাঙলে কি আর লাগে জোড়া।
তো গাইস, এরপরে দেখুন ফারজানা আক্তার ঝিনুকের কণ্ঠে শিকল বেরি গান।
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়,
গাইস, বর্তমানে সে শিমুল হাসান ভাইয়ের সাথে গান করছে।
পাখি উইড়া যাইতে চায়। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়,
গাইস, বর্তমানে সে শিমুল হাসান ভাইয়ের সাথে গান করছে।
পাখি উইরা যাইতে চায়। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি।
গাইস, এই ফারজানা ঝিনুক ভাইঙা দিয়া আমার অন্তর গানটি শিমুল হাসান ভাইয়ের সাথে ডুয়েট করেছে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
তার কণ্ঠে গানটি বেশ ভালোই হয়েছে।
একটুও তোর নাই রে হে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া,
তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে, বিশেষ করে কার কণ্ঠের গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ।
তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।